নমস্কার বন্ধুরা, প্রোগ্রামের থাম্বনেল হচ্ছে আজকে যেটা ছিল সেটা হচ্ছে বেনারসির হাট। বেনারসির হাট কথাটা কেন বললাম জানেন? কারণ যাদের নভেম্বর আর ডিসেম্বরের বিয়ে তারা একটুখানি খুব সজাগ হয়ে বেনারসিটা কিনতে হবে, কারণ বেনারসির ডিজাইন কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। নাম্বার ওয়ান, পাটলি কিন্তু একদম ট্রেন্ড থেকে চলে গেছে। যাদের নভেম্বর ডিসেম্বরের বিয়ে তাদেরকে আজকে যে কালেকশনগুলো দেখাবো খুব ভাইটাল ভাইটাল কিছু পয়েন্ট বলবো এবং কীরকম বেনারসি কিনবে, শুধু আদি ঢাকেশ্বরী থেকে কিনবে সেটা না, তুমি যখন অন্য দোকান থেকে কিনবে তখন তুমি কি ধরনের বেনারসি কিনবে, পুজোর পর বা পুজোর এই টাইমটাতে সবচেয়ে ট্রেন্ডিং বেনারসি কি হতে চলেছে সেই কালেকশনগুলো তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো যাদের নভেম্বর ডিসেম্বরে বিয়ে বা তোমার কোনো ফ্রেন্ডের যদি নভেম্বরে ডিসেম্বরে বিয়ে হয়, এই প্রোগ্রামটা অবশ্যই তাকে একটু ট্যাগ করে দিও, তাহলে তোমার ফ্রেন্ডের আইডিয়া হবে এই পুজোর পর কি ধরনের বেনারসি ট্রেন্ডে চলছে। তো একদম কথা বাড়াবো না, প্রথমেই যে কালেকশনটা দেখাবো লাল, একটা সুন্দর মাঙ্গলিক কালার, লাল বেনারসি দিয়ে আজকের প্রোগ্রাম স্টার্ট করছি। দেখুন ভালো করে, ফার্স্টে আঁচলটা একটুখানি দেখাও, আগে আঁচলটাকে একটু ভালো করে দেখাবে। হ্যাঁ, মিনে, শাড়িতে যে মিনে ব্যাপারটা এটা একটু ট্রেন্ড থেকে হালকা সরে গেছে, এখন ট্রেন্ডে এসছে কিন্তু এক কালার বা একই রকম জারির কাজ। এবং জারিটা কিন্তু আপনাকে খুব ভাইটালি দেখতে হবে, এই যে জারিটা এটা কিন্তু গোল্ডেন জরি, কিন্তু খুব উগ্র জারি না, ঠিক আছে, খুব উগ্র জারি না, এটা কিন্তু ট্রেন্ডের সাথে মিলিয়ে আমরা করেছি, এটা কিন্তু একটা নর্মাল জারি। এবার আপনাদেরকে বুঝিয়ে দিই একটুখানি যে দুটো জারির মধ্যে কি ডিফারেন্স। দেখুন বন্ধুরা, দুরকম জারি আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের যে বেনারসিগুলো রয়েছে সেই বেনারসিগুলো তোমাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। কি বেনারসি অ্যাভয়েড করতে হবে তোমাকে? কপার জারি। প্রচুর মেয়ে এই সিজনে যে ভুলটা করেছো, বিয়েতে কপার জারির লাল বেনারসি পরে বিয়ের পিঁড়িতে বসেছো। সোনার গয়না গোল্ডেন কালার, তার সাথে যখন কপার জারির বেনারসি একদম খেলো খেলো লাগবে। যার জন্য প্রথম জারি তোমাকে দেখতে হবে খুব স্মুথ জারি নিতে হবে, যেটা চকচক করবে না। এবার তুমি বলতে পারো যে চকচক করবে না দাদা, আমি বুঝবো কি করে? এই দেখো, ফোনেই বোঝা যাবে। এই জারি দেখো কত চকচক করছে, দেখেছো তো? এই জারিটা একটু ভালো করে দেখো ক্লোজলি, একটু পাপু ক্লোজে এসো, একটু দেখাও, চকচক করছে জারি। এই জারিটা তোমাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? এখন কিন্তু ট্রেন্ডে চকচকে জরি নেই, এখন ট্রেন্ডে যেটা রয়েছে খুব সোভার জারি। দেখাও এই শাড়িটা দেখাও, যেমন একদম সোভার জারি বর্ডার। বর্ডারটা এখন যেটা নেবে সেটা হচ্ছে এক বাঁধা পাড় নিতে পারো, অথবা যেটা নিতে পারো সেটা হচ্ছে এই ধরনের ওপেন বর্ডার। এই ধরনের ওপেন বর্ডার সব সময়ের জন্য তোমাকে অনেক বেশি ক্লাসিক লাগবে। একটু দেখাও পুরো বুটার কাজটা দেখাও, পুরো লাস্ট অব্দি দেখাও, ঠিক আছে? এই ধরনের সরু বর্ডার তোমাকে অনেক বেশি ক্লাসিক লাগবে। তোমার হাইট যদি শর্ট হয় তবে তো ভীষণ ভালো, হাইট যদি একটু লম্বা হয় তখন কিন্তু বাঁধা পাড় নিতে পারো। বাঁধা পাড়ের বেনারসি আমি দেখাবো, সব ধরনের বেনারসি এনেছি। প্রথম যে শাড়িটা দেখালাম এটার প্রাইস 21,595, 21,595। এটা কিন্তু পিওর, একদম 100% pure with silk mark, এবং তার সাথে এটা আসছে কিন্তু বিপিটা, একটু দেখাও, এটা আসছে কিন্তু ব্লাউজ পিসটা, ঠিক আছে?
21,595। একদম ট্রেন্ডিং বেনারসি দেখাচ্ছি। ট্রেন্ডিং বেনারসিটা কেন দেখাচ্ছি তার কারণটা আমি দুটো বেনারসি দেখিয়ে নিয়ে আরও তারপর বলবো। এই শাড়িটা এবার যেটা দেখাচ্ছি, একটার পর একটা নজর কাড়া সম্ভার দেখাবো কিন্তু আজকে তোমাদেরকে। দেখাও একটু ভালো করে আঁচলটাকে একটুখানি দেখাও। আঁচলটা দেখুন আবার, এটার একদম ডিফারেন্ট, খুব সূক্ষ্ম কাজ। এখন ট্রেন্ডিংয়ে যেটা রয়েছে একদম সূক্ষ্ম কাজের ওপর আপনাকে বেনারসি নিতে হবে। যে বেনারসিগুলো আর পাঁচটা বেনারসির থেকে একদম আলাদা হবে, একটু দেখাও। এবং মিনেকারি, যাদের মিনেকারি শখ, এমন অনেক মেয়ে আছেন যাদের মিনেকারি শখ, যে দিব্যেন্দুদা আমি মিনেকারিই নেবো, মিনেকারি ছাড়া নেবো না, তখন তুমি কি ধরনের মিনে নেবে সেটাও তোমাকে দেখাবো। সব একটু ধরে ধরে দেখাই আজকের কালেকশনটা। ভীষণ ভাইটাল এপিসোড যাদের সামনে বিয়ে। দেখাও পাটটা দিয়ে একটা বুটি একটু ক্লোজলি, একদম সফট, ভীষণ সফট, একদম পিওর কাপড়, একদম পিওর। বেনারসিকে কিন্তু আমরা এমনি বাস্ক শাড়ি বলি। তুমি তোমার মায়ের কাছে, জেঠিমার কাছে অভিজ্ঞতাটা নেবে যে বেনারসি একবার পরার পর দ্বিতীয়বার কবে পরা হবে, খুব ক্লোজ বিয়ে ছাড়া পরা হয় না। যার জন্য এমন বেনারসি নিতে হবে যেটাকে তুমি সব অকেশনে পরতে পারবে। এই যে বেনারসিগুলো দেখাচ্ছি এগুলো তুমি সব অকেশনে পরতে পারবে, তার একটাই কারণ ভীষণ লাইট ওয়েট এবং গদ বাঁধা বেনারসির থেকে আলাদা যেহেতু, তাই তুমি বিয়ের পরেও পরতে পারবে। এটার প্রাইস কত বলে দিচ্ছি, 22,675। আমি আজকে 20 থেকে 25-এর মধ্যে ম্যাক্সিমাম কালেকশন রেখেছি, পিওর রেখেছি। পরের কালেকশনটা যেটা দেখাচ্ছি, ঠিক আছে, বেনারসিকে আমরা বলি বাস্ক শাড়ি, যার জন্য বেনারসি যখন কিনবে এমন কিছু ইউনিক ডিজাইন নেবে যাতে তোমরা বিয়ের পরেও বহুবার পরতে পারো। এবং অনেক মেয়ে আছো যারা ভাবো যে আমাকে একটু পাটলি নিতেই হবে। প্রথমেই বলেছি দোকানদারের থেকেও নিজে যেটা পছন্দ করো, নিজের চয়েসটাকে আগে বেশি প্রাধান্য দেবে। দোকানদার তোমাকে যে যাই বোঝাক, তুমি তোমার চয়েসটাকে প্রাধান্য দেবে, তোমার যেটা ইচ্ছা সেটা পরবে, কারণ বিয়েটা তোমার, ওই দিনটা কিন্তু বারবার আসবে না। সুতরাং দোকানদারের কাছে না থাকলে দোকানদার হয়তো বলতেই পারে যে এইটা এইরকম হতে পারে, এটা নিজে দেখবে। এবং ফার্স্ট তোমরা কিভাবে চয়েস করবে বেনারসি, সেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। ম্যাক্সিমাম মেয়েরাই যেটা ভুল করে, এটা কিন্তু একটা দেখো ট্রেন্ডিং পাটলি, পাটলি হলেও সেই গদবাঁধা পাটলির থেকে আলাদা পাটলি আছে এটা। এটার প্রাইস 16,375। আমি একটুখানি এটা একটু কালারটা দেখাও, 16,000, 16,375। পাড়ের কাজটা দেখেছো? এত খুলে কেউ কিন্তু বোঝাবে না তোমাদেরকে। আজকে আমি পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা যখন বেনারসিটা কেনো, যাতে স্বপ্নের শাড়িটা কেনার পর বিয়ের দিন পরার পর যাতে মন খারাপ না করতে হয় বা এইটা না ভাবতে হয় যে দূর ওই শাড়িটার জায়গায় ওটা নিলে বেশি ভালো হতো। যার জন্য বেনারসি যখন কিনবে খুব ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপরে বেনারসি কিনবে। এবং বেনারসি কেনা হয়ে গেলে কি করবে, বেনারসি কেনার নিয়ম কি, দোকানদারকে তুমি বললে লাল বেনারসি দেখান বিয়ের জন্য, তো লাল বেনারসি কি করবে ফার্স্টে দোকানদার ধরো 20টা 25টা 30টা তোমার চয়েস মতন দেখালো, তার মধ্যে থেকে না সেমিফাইনাল করতে হবে, মাস্ট সেমিফাইনাল। 10টা বেনারসি আমি দেখালাম, 10টার মধ্যে তোমাকে সেমিফাইনাল করে 10টা আলাদা রাখলে বলবে, দোকানদারকে বলবে, তারপর বাকি সব সরিয়ে দিন শাড়ি। ওই 5টা বা 10টা যেটা সেমিফাইনাল করবে সেটার মধ্যে থেকে আরেকবার ফাইনাল ছাড়বে, সেটা 3টে শাড়ি রাখবে। 3টে শাড়ি তোমার পছন্দ মতন রাখলে ওই 3টে শাড়ি এবার গায়ে ফেলে দেখো, পরে দেখো, 3টের মধ্যে যেটা ভালো লাগছে সেটা নেবে। এর ফলে কী হবে, সেরা সেরাটাই কিন্তু তুমি পাচ্ছ, ঠিক আছে? ফার্স্ট শাড়ি দেখবে ভালো করে, দোকানদারকে বোঝাবে এই ধরনের দেখান, দেখা হয়ে গেলে সেমিফাইনাল করবে, সেমিফাইনাল করার পর দিন 2 থেকে 3টে শাড়ি নিয়ে ফাইনাল করবে। আর এই শাড়িটা দেখানোর মাঝে আমি যেটা বলবো সেটা হচ্ছে শাড়িটাকে দেখে নাও, খুব সুন্দর শাড়ি, তুতে কালার, খুব কম দেখা যায় এখন এই ধরনের কালার। দেখাও একটু তুতে কালার, খুব সুন্দর দেখতে, ক্লাসিক্যাল একটা মানে কি বলবো শাড়ি। দেখাও, তুতের মধ্যেও কিন্তু একটা ময়ূরকণ্ঠী শেড আছে এবং আঁচলের সূক্ষ্মতাটা তোমাকে কিন্তু বারবার করে ধরা দেবে আজকের ক্যামেরা, যে শাড়ি কত সূক্ষ্ম। বেনারসি মানেই একই কাজ হবে তা কিন্তু নয়, বেনারসির মধ্যে অনেক সূক্ষ্মতা হয়, কাজের অনেক ধরন হয়। তোমাকে সেরার থেকে সেরাটা বেছে নিজেকে তুমি অনন্যা করতে হবে, যার জন্য এই ধরনের কালেকশন দেখানো। যাদের নভেম্বর ডিসেম্বরে বিয়ে, এই ধরনের কালেকশন কিন্তু তাদের জন্য অপেক্ষা করছে। 21,595, এগুলো শোরুমে তোমরা দেখতে পাবে 3 তারিখ থেকে। 3rd August থেকে আমাদের নতুন বেনারসির কালেকশন লঞ্চ করা শুরু হলো। যেহেতু 5 তারিখ দোকানের জন্মদিন, যার জন্য 3 তারিখ অফুরন্ত স্টক তোমরা প্রতিষ্ঠানে পাবে, ঠিক আছে? এই একটা দেখালাম। আর একটা হচ্ছে, হ্যাঁ, কেন বেনারসি দেখালাম আজকে? বেনারসি দেখানোর একটাই কারণ, 5th August যেহেতু দোকানের বার্থডে, সেই টাইমটা 5 থেকে 15ই আগস্ট পর্যন্ত একটা হিউজ ডিসকাউন্ট পাবে বেনারসিতে। বেনারসিতে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। তুমি আজকের ডেটে যদি এই বেনারসিটা নাও পুরো দাম দিতে হবে, কিন্তু 5 থেকে 15ই আগস্টের মধ্যে যদি তুমি আসো বেনারসি কিনতে, পুরো দাম দিতে হবে না, 15% ডিসকাউন্ট। সাপোজ আমি তোমাকে এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটার দাম 25,850 টাকা। এই শাড়িটাতে তুমি প্রায় কত, প্রায় 3,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছ। ডিসকাউন্টটা কিন্তু নটা জোকস, 3,500 টাকা একটা ভালো শাড়ি হয়ে যায়। যার জন্য 5 থেকে 15ই আগস্ট বেনারসি কেনার জন্য বেস্ট টাইম, এবং নতুন ডিজাইন পাচ্ছ তো, পুরনো কোনো ডিজাইন থাকবে না, আগের ডিজাইন, সমস্ত নতুন ডিজাইন, নতুন স্টক আসছে, যার জন্য এই টাইমটা বেস্ট টাইম বেনারসি কেনার জন্য।
বর্ষপূর্তি উপলক্ষে সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে মহা ছাড়, সঙ্গে আকর্ষণীয় উপহার। 5 থেকে 10ই আগস্ট সাহাবাবুর আদি ঢাকেশ্বরী কলেজ স্ট্রিটে আমন্ত্রণ সবার।
তো চলো আর একটা মারুন, এটা হচ্ছে গার্নেট মেরুন, হ্যাঁ, 25,850, গার্নেট মেরুন কালার। একটু দেখাও ভালো করে এই শাড়িটা, মানে ক্লাসিক কত রকমের হয়, এই ধরনের শাড়ি না দেখলে বুঝতে পারবেন। এবং মিনের যে ব্যাপারটা বলছিলাম, দেখো মিনে হলে এই ধরনের হালকা মিনের ওপর নেবে, খুব জংলা মিনে কিন্তু এখন ট্রেন্ডে নেই। আর এখনকার ট্রেন্ডে যেটা নেই সেটা হচ্ছে ওই আগেকার যে বর্ডারগুলো হতো সেই রকম বর্ডার কিন্তু নেবে না, এই ধরনের ওপেন পাড়ের ওপর একটু বর্ডার নেওয়ার কনসেপ্ট নেওয়ার চেষ্টা করবে, তোমাকে পাঁচজনের থেকে অনেক সুন্দর লাগবে। এবং ম্যাট জারি, জারিটা ম্যাট, গোল্ডেন জারি হবে কিন্তু, বাট ম্যাট। ম্যাট মিন্স কি, একদম যে সোনার গয়নার কালার সেই গয়নার কালারের, বলবে gold polish, gold polish জারি দেখাতে, ঠিক আছে? গোল্ড পলিশ জারি কিন্তু এখন ভীষণভাবে ট্রেন্ড। পরের শাড়িটার দাম 21,595 টাকা, 21,595। দেখাও এই আঁচলটাকে দেখাও। আমি বলেছি না আজকের আঁচল এক একটা এক এক রকম, ডবল পার্টে আঁচল আছে, ভালো করে দেখাবে পাপ্পু। আঁচলটা দিয়ে ওই পারের পাটটা থেকে নেওয়া স্টার্ট করো তুমি, দেখাও ওদিকের পাট থেকে নেওয়া স্টার্ট করো একদম। পাটটা ভালো করে বুঝতে পারছো তো? একটু আস্তে আস্তে দেখাও, ধরে ধরে দেখাও। এইসব ক্লাসিক শাড়ি না ধরে দেখালে কিন্তু দর্শকরা বুঝতে পারবে না। এইদিকের আঁচলটা দিয়ে পুরো পাটটাকে দেখাও, একদম ক্লাসিক একটা ব্লু কালার, একদম। এই ব্লুটা কিন্তু ওই গদবাঁধা ব্লু থেকে আলাদা। এই ব্লুটার নাম হচ্ছে Nivea blue, cross tone Nivea blue. এটার প্রাইস 21,595। শাড়িটা কতটা সফট, পিওর জারি। দেখো এদিকে পুরো ঠাসা জারি বোনা আছে, একদম ঠাসা জারি। কিন্তু যখন তুমি প্লিট করবে না, দেখো প্লিট একদম তোমার প্লিট কিন্তু পাটে পাটে বসবে। বেনারসির যদি প্লিট পাটে পাটে না বসে, সেই বেনারসি কেনার থেকে না কেনা বেটার। কারণ বেনারসি পরবে যখন একটু ক্লাসিক বেনারসি পরার চেষ্টা করো। আজকালকার দিনে সবাই বেনারসি পরছে, তার থেকে তো তোমার বেনারসিটা একটু আলাদা হতে হবে। তার জন্যই দিব্যেন্দুদা বলে, দিব্যেন্দুদার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও তোমরা আসতে পারো। আমি তোমাকে সেদিনের বেস্ট কালেকশনটা নিজে বের করে দেবো, ওর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না, খালি ফোন করে আসবে। 5 থেকে 15ই আগস্ট অবধি যারা যারা আসবে তারাই শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট নিও, কারণ ওই দিনটা আমি প্রচুর বিজি থাকছি, অনেক অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যার জন্য 5 থেকে 15ই আগস্ট যারা আসছো তারা শুধুমাত্র বেনারসির জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো। অ্যাপয়েন্টমেন্ট নাম্বার দিব্যেন্দুদার নিচে যাচ্ছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে দিব্যেন্দুদার কাছে আসতে পারো। দিব্যেন্দুদা বেস্ট বেনারসিটা তোমার জন্য সাজেস্ট করে দেবে। তবে আমি আবারও বলছি, টাইমটা মেনটেন করো প্লিজ, কারণ আমার পুরো শিডিউল আছে 5 থেকে 15ই আগস্ট অবধি, যার জন্য তোমরা যখনই আসবে টাইমটাকে মেনটেন করো। দুটো বলেছো বলে তুমি 4টের সময় আসবে সেটা করো না প্লিজ, রিকোয়েস্ট আমার। অন্য যে কোনো দিন করো, অসুবিধা নেই, কিন্তু 5 থেকে 15ই আগস্ট কিন্তু এরকম করলে পরে কিন্তু আমি একটুখানি টাইম দিতে অসুবিধা হতে পারে, যার জন্য 5 থেকে 15ই আগস্ট যারা বিয়ের কেনাকাটা করতে আসছো সেই সময় ডিসকাউন্ট থাকবে বলে দোকানে ভিড় থাকবে, তারপরেও আমি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি। তোমরা যারা যারা আসতে চাইছো 5 থেকে 15ই আগস্ট আমার নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট করে তোমরা আসতে পারো, ঠিক আছে? অসাধারণ সুন্দর দেখতে, এদিকের পারে একটুখানি দেখো, দেখো শাড়ির পাড়, শাড়ির নকশা সব আলাদা রকম, ওই গদ বাঁধা ব্যাপার নেই শাড়িতে। একদম ট্রেন্ডিং শাড়ি, পুজোর নতুন শাড়ি লঞ্চ হচ্ছে 3 তারিখ। এই শাড়িগুলো তোমরা আমাদের প্রতিষ্ঠানে আসলে 3 তারিখ থেকে পাবে দেখতে, তবে 5 থেকে 15ই আগস্ট আসলে এক্সট্রা ডিসকাউন্ট পাবে। সেই জন্যই বলা 5 থেকে 15ই আগস্টটাকে নিজের বেনারসি কেনার জন্য বেস্ট টাইম হিসেবে গ্রহণ করে নাও। কারণ হচ্ছে নভেম্বর আর ডিসেম্বরে কিন্তু একটা হিউজ বিয়ের সিজন আছে, তাই তো? এবং একটু আগে কিনলে কি হবে, আজকালকার মেয়েরা কিন্তু একটু ডিজাইনার ব্লাউজ অথবা শাড়ির ফলস পিকো এই ব্যাপারগুলো প্রত্যেকেই করে নাও, যার জন্য টাইম লাগবে। ডিজাইনার ব্লাউজ বানাতে গেলে মিনিমাম 2 থেকে 3 মাস টাইম লাগবে, যার জন্য অগাস্টে কিনলে পরে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই বিয়ের ডেটগুলো খুব ভালোভাবে ক্যাপচার হবে এবং আর কোনো ডিসকাউন্ট পাবে না। বছরে একবারই তোমরা ডিসকাউন্ট পাও আর চৈত্র সেলে ডিসকাউন্ট পাও। 5 থেকে 15ই আগস্ট পর্যন্ত আসলে শাড়ির ওপর ডিসকাউন্টটা পাচ্ছ। এটার প্রাইস হচ্ছে 13,995। হ্যাঁ, এটার দাম 13,995। মিনে বেনারসি আর একটা দেখাচ্ছি, তুখোর দেখতে, 27,000, 27,695, 27,695। আঁচল দেখাও ভালো করে আগে, এইটার আঁচলটা দেখুন আবার, এক একটা এক এক রকমের আঁচল। হ্যাঁ, এক একটা আঁচল কিন্তু এক এক রকমের আছে। দেখাও কালারটা একটু দেখাও আগে ভালো করে, তারপরে বুঝবে দর্শকরা যে কত সুন্দর কালার বেনারসির হয়। দেখো, তোমরা তো ভাবছো যে রানী কালারের বেনারসি দেখাচ্ছে দিব্যেন্দুদা, বাট না, কালারটা দেখো, রানীর সাথে ক্রস টোন আছে, রানীর সাথে ক্রস টোন, ফুশিয়া পিঙ্ক যেটা বলি আমরা, তার সাথে ক্রস টোন। এবং পাড়ের কাজটা দেখো কি অপূর্ব দেখতে। একটু এইখানটা দিয়ে পুরো তুলে লুকটা দেখাও, ওই পাশটা সেম পাড় আছে কিন্তু, হ্যাঁ দুদিকের পাড়ই দেখাচ্ছ তো, দুদিকের পাড়ই কিন্তু সেম হবে। এইগুলো প্রত্যেক কটাই আমরা দেখালাম বিয়ে অথবা রিসেপশনের জাস্ট একটা ছোট্ট ট্রেলার। তোমরা যদি প্রতিষ্ঠানে আসো, এইরকম অফুরন্ত স্টক তোমাদের জন্য অপেক্ষা করছে, যার জন্য তোমাকে কোথায় আসতে হবে, কলেজ স্ট্রিটের প্রত্যেক কটা ব্রাঞ্চে চলে এসো। এবং আজকে আমি কোথায় বসে আছি, 57C শাহাবাবুর স্বপ্নের গদিঘর। এছাড়াও আমাদের কলেজ স্ট্রিটে আরও দোকান আছে, যেখানেই আসবে সব জায়গায় এই ধরনের কালেকশন তোমরা পাবে। বর্ধমানের শোরুমেও কিন্তু এই ধরনের স্টক রয়েছে, এছাড়াও রয়েছে শিলিগুড়ি, বহরমপুর এবং বাংলাদেশ। এই দেখালাম হচ্ছে বিয়ের বেনারসি বা রিসেপশন, বউ ভাতের বেনারসি। এরপর কি আসছে, শখের বেনারসি। একটা লাস্ট শখের বেনারসি দিয়ে শেষ করছি, সেটা হচ্ছে এই শাড়িটা। দেখুন, ব্ল্যাক কালারের বেনারসি, সব সময়ের জন্যই সাদা আর কালোর এক চাহিদা কিন্তু থাকেই যে আমি একটা কালো বেনারসি নেবো বা একটা সাদা বেনারসি নেবো। এই শাড়িগুলো ম্যাক্সিমাম কারা নেয়, বিবাহিত যারা রয়েছেন, বেনারসি একটা হয়ে গেছে আর একটা কিনবো, তাদের জন্য হচ্ছে এই শখের বেনারসি। ঠিক আছে, লাস্ট একটা সুন্দর ওপেন পাড়ের বেনারসি। একটু এই দিকটা দিয়ে এসো পাপ্পু, এই দিকের পাড়টা দিয়ে একটুখানি এসো।
দেখাও শখের বেনারসি, ব্ল্যাক কালারের উপর একটা সুন্দর বেনারসি, যেটার প্রাইস 10,175 টাকা, 10,175। এই ধরনের কালেকশন প্রত্যেক দিন আসতেই থাকবে, কারণ পুজো এসে গেছে মানে কিন্তু বিয়ের কেনাকাটা থেমে থাকে না। আবারও বলছি, ডেট নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি যাদের বিয়ে, অবশ্যই তোমার যে বন্ধুরা রয়েছে তাদেরকে ট্যাগ করো। মডার্ন টেস্টের কিছু বেনারসি নাও, যেই দোকান থেকেই নাও, দোকানটা বড় কথা না, বাট তোমার বিয়ের সাজটা যেন দেখে সবাই বলে বেস্ট হয়েছে। কারণ হচ্ছে বিয়ের দিন সেরা দিন। তো আমরা সবসময় বলি বিয়ের দিন এমনভাবে সাজো যাতে নিজেকে খুব ইউনিক লাগে। এবং শুধু শাড়ি বলে না, তুমি যে মেকআপ আর্টিস্ট চুজ করছো তার আগের অনেকগুলো কাজ দেখো, এবং যেই কাজটা ভাল লাগছে, মেকআপ আর্টিস্টের যেই প্রবলেমটা হয় হেয়ারের, হেয়ারটা দেখে নাও আগে, দেখে স্ক্রিনশট নিয়ে নাও যে এই হেয়ার স্টাইলটাই আমার মুখে হয়তো মানাবে, তুমি আমাকে এইরকমই হেয়ার করো, অথবা খানিকটা মেকআপ আর্টিস্টের উপরেও ছেড়ে দাও, তারাও তো তোমার থেকে দেখো বেশি অনেকেই বোঝে, তার জন্যই তারা মেকআপ আর্টিস্ট, তার জন্যই তো তারা এত কাজ পাচ্ছে। খানিকটা তাদের ওপরও ছাড়ো, খানিকটা নিজের ব্যাপারটাকে দেখো ফোনে যে কোনটা কি ভালো লাগছে, তারপর কিন্তু, কারণ ওই দিনটা কিন্তু একটু বাজে হয়ে গেলে আর কোনো সুযোগ থাকবে না তোমার, কিন্তু বিবাহবার্ষিকী বহু বছর বছর করতে পারবে, কিন্তু ওই বিয়ের দিনটা তো আর ফিরে আসবে না। যার জন্য স্বপ্নের বেনারসির জন্য স্বপ্নের গদিঘর রয়েছে, দিব্যেন্দুদা রয়েছে, সাহাবাবু রয়েছে, আদি ঢাকেশ্বরী তোমাদের পাশে রয়েছে। আদি ঢাকেশ্বরীকেও একবার সুযোগ দিও, তোমাকে যাতে একটু আলাদাভাবে সাজিয়ে তুমি অনন্যা করতে পারি। তো এই ধরনের কালেকশন দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে যারা দেখেছেন তারা একটুখানি লাইক এবং শেয়ার করে দেবেন প্রোগ্রামটা। আর যারা দিব্যেন্দুর ঝলক ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিব্যেন্দুদার পাশে থাকবেন। তো নমস্কার, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন।